ভাবে যে এই জলসাগুলো কমেডিকে মারছে ধরছে পিটছে লাঠি দিয়ে বেড়াচ্ছে জলসাগুলো গিয়ে ঘুম মারছে পিস্তল দিয়ে বেড়াচ্ছে এই হুজুর আনা যাবে না ওই হুজুর আনা যাবে না আচ্ছা ওরা কি একটা সেকেন্ড ওদের মাথায় আসছে না যে আজ না হলো দু বছর পর তিন বছর পর এক বছর পর পাঁচ বছর পর দশ বছর পর আমার কথা বোঝা যাচ্ছে ওগুলো হয়ে যায় তোদের হালতটা কি হবে আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি জোরে বল জোরে বলো জোরে বল যারা এই রাম ঘুরে বেড়াচ্ছে এই যে রাম করছে ধরেন আমার কত জল সেই বারে ক্যান্সেল হয়ে তাহলে আমাকে আর খেতে পাচ্ছি না হ্যাঁ আমার সুখী আছে তো সুখী নেই না আমাদের সুখী আছে আমাদের খাওয়াটা কিছু হচ্ছে না

হারাম হালাল বাঁচা নেই এর হবে পরে কবে দেখা হবে আর বলতে পারছি কথা বুঝতে পারছেন না এর কবে দেখা হয় বুঝতে পারছেন কেন আমার তো অনেক জুলুম বেড়ে যাচ্ছে জানেন তো হ্যাঁ অনেক জুলুম বেড়ে যাচ্ছে এই যে যারা জুলুম করছে এরা কি ভাবছে আমরা সারা জীবন জুলুম করে যাব আমার মাথারা কাজ করছে যারা জুলুমটা করছে যারা এইভাবে অত্যাচার করছে টর্চার করছে তারা কি ভাবছে সারা জীবন এরকম করে যাবে কত জল সামার এবার ক্যান্সেল করতে জানেন তো আপনারা জানেন না কত জলসা ক্যান্সেল করে দিচ্ছি লাঠি দিয়ে ঘুরে ঘুরে যারা জলসাগুলো ক্যান্সেল করছে তারা সারা জনাম করবো ভাবছে আচ্ছা ওদের কি মাথায় একটা মিনিট একটা সেকেন্ড আসছে না যে একবার যদি গন্ডগোল হয়ে যায় তোদের হালতটা কি হবে আমি কথাটা ঠিক বোঝে না ভুল বলছি জোরে বল জোরে বলো জোরে বল যারা এই রাম করে বেড়াচ্ছে এই যে রাম করছে ধরে আমার কত জল সেই বেড়ে ক্যান্সেল হয়ে তাহলে আমার তারা খেতে পাচ্ছি না হ্যাঁ আমার সুখী আছে তো

জলসাগুলো গিয়ে ঘুম মারছে পিস্তল নিয়ে বেড়াচ্ছে এই হুজুর আনা যাবে না ওই হুজুর আনা যাবে না আচ্ছা ওরা কি একটা সেকেন্ড ওদের মাথায় আসছে না যে আজ না হলো দু বছর পর তিন বছর পর এক বছর পর পাঁচ বছর পর দশ বছর পর আমার কথা বুঝে যাচ্ছে যদি একবার গন্ডগোল হয়ে যায় ওদের হালটা কি হবে কি করছো পাখা পাখা বন্ধ করতে না কেন চালাচ্ছিস বন্ধ করতে

কড়াই গুন্ডাই কিন্তু বুঝে নেবো ঠিক না বুঝে বল সাবধান হয়ে যাও এই পরিষ্কার পরিষ্কার করে বলছি অনেক কথা বলার আছে কিন্তু এই সব জুলুমুন কেন লেগেছিস তোদের জ্বালা জোলা মুখের কথা শুনতে চাই না তোমাদের কথা বলতে পারবো না বলছি খাওয়া খাই তোমরা ছাড়বে আমার উপরে জুলুম হচ্ছে তোমাদের বারবার বলে আমার ভিডিও তোমরা করবে না করবে না তোমরা কথা শুনবে কথা না শুনে কি করবে বলো তোমরা ভিডিও করে চলে যা মাইক ছেড়ে দিলে কত উঠতে চায় জানো কত জুলুম করে রাস্তায় ফেলে কত জুলুম করে জানো খুব সমস্যা আপনারা জানেন না ভাই ভাই এই যা জুলুম চলছে তাহলে আবু জে রাসূল লাগে জুলুম করেছিল। উদবা উতাইবা সাইবা আবু লাহাব রাসূল লাগে জুলুম করেছে ফেরাউন মুসা কেমন কি আমন অত্যাচার করেছে যে নমরুদ কারুন সাদ্দাদ নমরুদ আর ইব্রাহিম নবীকে কি অত্যাচার করেছে

রসুলকে জ্বালিয়েছে তার পরের জমানায় সাহাবাদের জ্বালিয়েছে তার পরের জমানায় ইমামদের জ্বালিয়েছে ঠিক ওই রকম করে করে এখন কাদের ঘরে আমাদের ঘরে সব আল্লাহ আমাদের হেফাজত করেন আল্লাহ আমাদের কবুল করেন আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছরই হয় যারা বলেন আমার শুধু সুদরাইলের ছেলেগুলো কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে প্রত্যেক বছর মাহফিলটা কায়েম করে আগের বছর মাহফিল হয়েছে না পানিও হয়েছে তার আগের বছর কদিন জোর বলে প্রথম দিনে পানি হয়ে গেল আমার মনে আছে তারপরের দিনে আবার জলসা হল এবছরে পানি আস্তে আস্তে

কিন্তু আল্লাহ বলছে আদমের ছেলেরা আমি আল্লাহ আমায় গাল দেয় আমায় ছোট বড় কথা বলে কিন্তু আমি আল্লাহ আদমের ছেলেদের যা করি ভালো জন্যই করি জোরে হবে না সুবহান আল্লাহ এবারে চিল্লে আপনারা বলেন আপনারা কেউ আল্লাহকে গাল দেন তাহলে আমরা বলছি আমরা আল্লাহকে গাল দিই না আল্লাহ বলছে দেয়

যাদের মাঠে জমি আছে যাদের আছে ধান কেটে রেখে দিয়েছেন পানিতে সব নষ্ট হয়ে গেছে কাদা হয়ে পানিতে নষ্ট হয়ে গেছে তা কি বলছে যে দুটো তিনটে দিন সুযোগ পেতাম তার ধানটাকে যেটা বলে কাদা দিতাম বা গাছি করে দিতাম আল্লাহ বলছে এই কথাগুলো বলাটাই আমি আল্লাহ আমায় গালি দেওয়া

আপনার এলাকায় একটা জলসা বন্ধ হলে অন্য এলাকায় কিন্তু আল্লাহ দরজা হবে না বলে একটা দরজা বন্ধ হলে আল্লাহ হাজার দরজা খুলে দেয় দাদা হুজুর কে বেলা বলেছে জুলফিকার ভাত ছড়ালে কাকের অভাব হয় না রসুল্লাহ মক্কা জমিন ছেড়ে মদিনা শরীফের জমিনে ঘুরে ভালো করে বোঝে মদিনা শরীফের জমিনে চলে যাবে মক্কার মানুষের অত্যাচার আবুজে হলে জুলুম আবুজের অত্যাচার অর্ডার হয়ে গেল হুকুম হয়ে গেল আমার রসুল মক্কা জমিন ছেড়ে মদিনা শরীফে হাজির হলো মদিনা শরীফের মানুষেরা

আরে এক পা কোরা হলো এক পা হাঁটা যায় না যায় অনেক কিছু হবে কোচি যতদিন তাগি আসবে যতদিন তা টপকাবে ঝামেলা পারবে না কুমবে জোরে বলেন জোরে বলে ঝামেলা পারবে কুমবে না কিন্তু যত ঝামেলা পারবে জানবে আল্লাহ ইমানদারকে ততই হেফাযত করবে আরো জোরে হবে না যে আল্লাহ নবী আমার বসে আছে কাতার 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 যে সাহাবাই কেনা মেলা বসে আছে আল্লাহর আমার শরীয়তের কথা বলে কোরআন এর কথা বলে ওয়াহাদানিয়াতের কথা বলে একত্ববাদের কথা বলে হারাম হালালের কথা বলে হক না হকের কথা বলে আল্লাহ নবী কথা বলে কাতার কাতার যে সাহাবারা বসে আছে মজলিসটা পরিপূর্ণ ভক্তি হয়ে গেছে কিছু গুণ পরে হযরত আবু বকর এসে আল্লাহ নবী মজলিসে হাজির হয়ে যায় পুরো মজলিসটা খুঁজে খুঁজে দেখে আমি আবু বাকার কোথায় বসবো আবু বাকার যে জায়গাটাই হুজুর আমার বসতে ওই জায়গাটাও ভর্তি হয়ে গেছে আবু বাকার দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে আমি আবু বাকার কোথায় বসবো আমার তো বসার জায়গা নাই এই না চিন্তা করে হযরত আবু বাকার হুজুর আমার মজলিস শেষ শেষ কাতারে একটা জায়গায় গিয়ে হুজুর আমার বসে আছে আল্লাহ নবী আমার সাহাবাদের নিয়ে কথা বলে হাকিকাতের কথা বলে কোরআনের কথা

रसल अल रसूल अल আপনি কি জন্য কাঁন্দে আমি আবু বকর দূর থেকে দেখলাম আপনার মনটা খারাপ আপনার চোখের কোরে পানি আসে আপনি কোন একটা চিন্তায় আছে আপনি কোন একটা परेशानियोंতা আছে হে রাসূলুল্লাহ হে Habibullah হুজুর আপনার কি হয়েছে আপনি আমায় বলেন আমি আবু বকর রয়েছে হুজুর আপনি আমায় বলে আল্লাহ নবী তাক দিয়ে বলেছিল এ আমার সাহাবারা আমায় কেউ ধরতে পারলো না আমার আবু বা আমার মন খারাপ কেউ জানতে পারবে ওমর আছে আলী আছে জায়েদ আছে আছে আনাস আছে বিলাল হুজুর আছে

আমি রসুল্লাহ আমার মনটা খুবই খারাপ হয়ে যায় আমি রসুল্লাহকে এই মক্কা জমিন ছেড়ে যেতে মন চাই না এই মক্কা জমিন ছেড়ে আমি রসুল্লাহকে যেতে মন চাই না এই মক্কা জমিনে চত্বরে আমি রসুল্লাহ সর্বসময় ঘোরাফেরা করে আমার সাহাবারা শুনে রেখে দাও কিন্তু সামনে একটা দিন আসছে আমি রসুল্লাহকে মক্কা জমিন ছেড়ে মদিনা শরীফে চলে যেতে হবে এই আবু বাকর শুনে রেখে দাও ওই দিন আমার কেউ সঙ্গী হবে না ওই দিন আমার কেউ সাথী হবে না ওই দিন আমার কেউ সঙ্গী হবে না ওই দিন আমার কেউ সাথী হবে না ওই যে একজন আমার সঙ্গী হবে কোটা অন্য কেউ নয় কোটা হল আমার আবু বকর